হাবিবুল বাশার মাইজভান্ডারী বাবা, আপনাদের সবাইকে রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনেছেন মাওলানা সাহেব অনেক সুন্দর একটা বক্তব্য দিলেন। এটা পবিত্র রবিউল আউয়ালের মাস, তো এই মাসেই নবীজি আগমন করেছিলেন আমাদের এই দুনিয়া, আমাদের হেদায়েতের জন্য। তখন ধরেন দুনিয়াতে আমরা মানুষ যারা ছিলাম তারা জানতাম না কিভাবে আমরা আল্লাহকে কিভাবে ডাকতে হবে, কি করতে হবে, কিছুই আমরা জানতাম না, ইসলামের কিছুই আমরা পাইনি তখন। তো তখন আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে নবীজি এই পবিত্র মাসে আমাদের মাঝে আসবেন, আমাদের হেদায়েত করবেন। তো নবীজির মাধ্যমে আমরা কোরআন শরীফ পেয়েছি। উনি নিজের মুখে এই কথাগুলো বলতেন, তারপর ওনার পাশে যারা সাহাবীরা ছিল, যারা ধরেন হাফেজরা ছিল, ওনারা এটা মুখস্থ করে রাখতো। এইভাবেই উনি সবসময় বলতেন। কিন্তু উনি সবসময় একটা কথা বলতেন, উনি যখন ধ্যানে চলে যেতেন, যে যদিও তোমরা দেখেছো আমি কথা বলেছি, আমার মুখ দেখেছো, আমার চোখ দেখেছো, সবকিছু দেখেছো, কথাগুলো কিন্তু আমার নয়, এটা হলো স্বয়ং আল্লাহ তাআলার কথা। তো এটা, এবং এই দুনিয়াতে কিন্তু অনেক নবী অনেক পয়গম্বর এসেছেন, কিন্তু কেউ আমাদের ইসলামের বাণী সম্পূর্ণভাবে দিতে পারেন নাই। একমাত্র দিয়েছেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই কোরআন শরীফে আমরা সবকিছু পাই, কিন্তু ওনার বাণী যে এটার সাথে আছে, তো এটাকে আমরা হাদিস শরীফ হিসাবে মানি। তো আমরা যারা ইসলামে বিশ্বাস করি, যদি খালি কোরআন শরীফ নিয়েই আমরা থাকি, তাহলে কিন্তু আমরা ইসলাম পরিপূর্ণভাবে কোনোদিন বুঝতে পারবো না, আল্লাহকেও নিজের মধ্যে কোনোদিন অনুভব করতে পারবো না, কোনোদিন আমরা কিছু জানতে পারবো না, শিখতে পারবো না, বুঝতে পারবো না। তো আমাদের কোরআন শরীফ এবং হাদিস শরীফ দুটোটাই একসাথে এটা পড়ে আগাতে হবে, বুঝতে হবে, চিনতে হবে। এবং আমাদের রাসূলুল্লাহ খুব সুন্দরভাবে কোরআন শরীফের আমাদের ব্যাখ্যা দিয়েছেন। যেমন এলেমকে উনি দুভাবে ভাগ করে দিয়েছেন। একটা হলো আপনারা যেটা স্কুল কলেজ মাদ্রাসায় যেটা শিখবেন, আমরা যেটা শিখি ক খ গ ঘ এ বি সি, যে যে ভাষা শিখবো, নম্বর শিখবো, এটা হলো। আর দ্বিতীয়টা হলো আধ্যাত্মিক জগৎ, এবং সেটাকেও উনি খুব সুন্দরভাবে আমাদের ভাগ করে দিয়েছেন যে এখানে আপনার তরিকত হাকিকত মারফত কিভাবে থাকবে। এবং আপনারা যারা সৌভাগ্যবান ছিলেন, শফি বাবার কথা শুনেছেন, এবং আমাদের মাঝে আমাদের হাবিব বাবাও আছেন, সব কথাই কিন্তু একজনেরই, ওনারা রূপ পাল্টে পাল্টে বারবার আসছে।
ওনারা একজনই কথা বলছেন, একই কথা বলছেন বারবার। তো এখন এত সুন্দরভাবে আমাদের রাসূলুল্লাহ আমাদের কোরআনের বাণী এনে দিয়েছেন, উনি ব্যাখ্যা দিয়েছেন, হাদিস শরীফও আমাদের দিয়েছেন যে কিভাবে সবকিছু করতে হবে, জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে। তাও আমাদের ভিতর কত দ্বিধা দ্বন্দ্ব থাকে, আমরা কতভাবে ভাগ হয়ে গিয়েছি। তরিকার সম্বন্ধে আমরা অনেক খারাপ কথা বলি, অনেক কটু দৃষ্টিতে তাকাই বা কিছু। এখন এটা হতেই পারে। আপনারা যারা মাইজভান্ডারী, আমরা হলাম মাইজভান্ডারী, আমি মাইজভান্ডারী, আপনারা মাইজভান্ডারী, এটা হলো আমাদের পরিচয়। এবং আপনারা যদি দেখেন, মাওলানা সাহেব আমাদের হযরত আব্দুল কাদের জিলানীর কথা বলছেন, হযরত খাজা বাবার কথাও বলেছেন। তো ওনারা কিন্তু এই কোরআন হাদিস নিয়ে কাদেরী তরিকা উনি করলেন, তারপরে খাজা বাবা করলেন চিশতিয়া তরিকা। তো ঠিক এইভাবেই আমাদের হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী এবং হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী বাবা ভান্ডারী, উনি আমাদের মাইজভান্ডারী তরিকায় আনলেন। তো আমরা যেই যার কাছে মুরিদ হই না কেন, শেষ ঠিকানা কিন্তু আমাদের সেখানে গিয়ে ঠেকবে। যার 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 তরিকা তার ঠিকানা সেই জায়গায়। তো আমাদের অনেক সময় কটু দৃষ্টিতে তাকায়, তো এখন এটা আমাদের ভিতরও আমাদের সবকিছু ঠিক রাখতে হবে, আমাদের শরীয়ত, তরিকত, হাকিকত সবকিছু ঠিক রাখতে হবে, নইলে আমরা মারফতে যেতে পারবো না। তাই আমাদের মাইজভান্ডারী হিসেবে এটা হলো আমাদের দায়িত্ব, সবাইকে ঠিকভাবে বোঝানো, পড়ানো, এবং যখন কোনো ভুল কথা হয়ে থাকে বা কোনো ভুল দৃষ্টিতে আমাদের কেউ দেখে থাকে, এটা আমাদের মাইজভান্ডারের বিষয়ে প্রত্যেকের দায়িত্ব। যে এই অনেক সময় খেয়াল করি যে আমরা মাইজভান্ডারে যতই স্লোগান দিই মানুষ কিছু বলে না, কিন্তু আহলে কোরআন বললে অনেকেই মনে হয় যে তাদের গায়ে জ্বলে উঠছে। কিন্তু আমরা যদি আমাদের শফি বাবার কথা শুনে থাকি কোনোদিন, উনি সবসময় বলতেন যে আমরা কোরআন হাদিসের কোনো এক অক্ষর, এক সুতা, এক চিহ্ন বাইরেও কিন্তু মাইজভান্ডার শরীফের তরিকা না, কখনো ছিল না, হবেও না। তো এই তরিকা নিয়ে আমাদের আগাতে হবে। এখন ধরেন আমরা যেটা বলছি, আমরা মাইজভান্ডারের মধ্যেও ধরেন হয়তো মাঝে মধ্যে অনেকে, আমার পীর সাহেব হলো মুজিবুল বশর, হাবিবুল বশর, অনেকেই অনেকে আছেন, কিন্তু আমরা সবাই এক, সবাই ঠিকানাও এক, সবাই ইচ্ছাও এক। তো চলুন আমরা সেই ভালোবাসা, সেই নবীজির যে আমাদের বাণী দিয়েছেন, কোরআন শরীফের বাণী, যে শফি বাবা আমাদের রহমত করেছেন যে মাইজভান্ডার শরীফ আমরা বাংলাদেশে পেয়েছি এবং এত সুন্দরভাবে আমাদের সবকিছু উনি বলে গেছেন, করে গেছেন। তো এটা তো আমরা সুন্দর কাজে লাগাতে হবে। আমাদের মাইজভান্ডারের বাগান, আমাদের নবীজির বাগান আরো অনেক বড় করতে হবে। এই দুনিয়ায় থাকতে হলে আমাদের সঠিক পথে চলতে হবে, আমার তাদের বাণী শুনতে হবে, তার সেভাবে আমাদের ইয়া করতে হবে। তো চলুন আমরা একত্রিতভাবে আমরা আগাই মাইজভান্ডারের বাণী নিয়ে, কারণ মাইজভান্ডারের বাণী হলো আমার রসুলুল্লাহর বাণী, এবং আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমার রসুলুল্লাহকে তুমি যদি না পাও, তার বাণী যদি তুমি না শোনো, তুমি কোনোদিন আমাকে পাবে না। তো এই কথা বলে আমি শেষ করলাম। এবং আমার আজকে অত্যন্ত খুশির দিন, আপনারা এতজন এসেছেন মাইজভান্ডার শরীফের এই প্রোগ্রামে। আমি হয়তো সময় দিতে পারি না যতটুকু, কিন্তু যখনই আমি দেশে থাকি, আমার চেষ্টা থাকবে আমি ভান্ডারীর সন্তানদের মাধ্যমে, ভান্ডারীর আশিকের মাধ্যমে যাতে নিজেকে বিলীন করে দিতে পারি। আপনাদের সাথে আরো আসা যাওয়া আমার বাড়বে, কথাবার্তা বাড়বে ইনশাল্লাহ। এবং আপনারা যারা মহান সাথী ফাল্গুন হযরত শফিউল বশর বাবাজানের উরুসে যারা আসবেন, ওখানেও আপনাদের সাথে অনেক কথা হবে, দেখা হবে। তো এইভাবেই আমাদের আগাতে হবে, কারণ এই ভালোবাসা, এই প্রেম নিয়েই আমাদের আগাতে হবে। তো এই বলে আমি আমার ছোট্ট কথা শেষ করছি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, তো অনেক কথাই বাকি আপনাদের সাথে। তো এটা ইনশাল্লাহ আস্তে আস্তে বাবা ভান্ডারী আমাকে তৌফিক দিবে, সেই শক্তি দিবে, শফি বাবার সেই নজর দিবে যে আমি যেন আপনাদের সাথে সেই সম্পর্ক এবং সেই কথাগুলা আগামী ভবিষ্যতে বিভিন্ন জায়গায় বাংলাদেশে আমি বলতে পারি আপনাদের মাধ্যমে।